কৃষি নির্ভর বাংলাদেশ এবং কৃষি রফতানি নির্ভর বাংলাদেশ গড়তে তারেক রহমানের কৃষক বাঁচলে দেশ বাঁচবে বার্তাটি কৃষকদের মাঝে পৌঁছে দিতে নারায়ণগঞ্জের রূপগঞ্জে কৃষক সমাবেশের আয়োজন করেন জেলা কৃষক দলের সভাপতি ডক্টর শাহীন। গতকাল বিকেলে সারা দেশে কৃষক সমাবেশের অংশ হিসেবে উপজেলার গোলাকান্দাইল ইউনিয়নের হোরগাঁও এলাকায় এই কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় সমাবেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে লিখিত বক্তব্য পাঠ করা হয় এবং কৃষকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন নেতৃবৃন্দ। উক্ত সভায় উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের সদস্য সচিব রিফাত খান, ঢাকা বিভাগ কৃষক দলের সাংগঠনিক সম্পাদক দীপু হায়দার খান, কেন্দ্রীয় কৃষক দলের ক্ষুদ্র ও কুটির বিষয়ক সম্পাদক আবদুল্লাহ আল নাইম, কেন্দ্রীয় কৃষক দলের সহ সাংগঠনিক আসিফ মোস্তফা সহ আরও অনেকে।
উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য নিশ্চিতের জন্য ইউনিয়ন পর্যায়ে সরকারিভাবে ক্রয় কেন্দ্র স্থাপনের উদ্যোগ গ্রহণ করা হবে। কৃষকদের জন্য শস্য বীমা চালু করা হবে। সেচ ব্যবস্থায় সংকট নিরসনে শহীদ জিয়ার ঐতিহ্যগত খাল খনন কর্মসূচি পুনর্প্রবর্তন করা এবং সেচের পানির অপচয় রোধে দ্রুত সময়ের মধ্যে বাড়ির পাইপলাইন পদ্ধতি সম্পন্ন করার উদ্যোগে বিশেষভাবে বিবেচনা করা হবে।
আমাদের যে কষ্ট দুঃখ এটা তো নেতারা জানছে, শুনছে, আপনাদের কথার উত্তরও দিছে। আগামীতে আবার আপনাদেরকে নিয়ে কথা বলবো, আপনাদের কথা শুনবো।
এখান থেকে পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই। ওই খালের পাশে যে পাশের এলাকাগুলো অনেক আবাদযোগ্য জমি আছে, এই জমিগুলো এই খালের জন্য ওনারা ব্যবহার করতে পারতেছে না। সেই জন্যেই আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাদের এই দুঃখ, এই দুর্দশার কথা যে আপনারা বিভিন্ন জায়গায় সমস্যার সম্মুখীন হচ্ছেন, এটার জন্য আমাদেরকে পাঠিয়েছেন।
আট সালে ক্ষমতায় আসার আগে সারা বাংলাদেশের সাধারণ মানুষকে ধোঁকা দিয়েছিল, দশ টাকা সের চাল খাওয়াবে, ঘরে ঘরে চাকরি দিবে। আমাদের তারা লাল বাতি জ্বালিয়ে দিয়েছে। আমাদের ঠিক মতো দুবেলা ভাতও আমরা খেতে পারি না। কৃষকের সমস্ত অধিকার তারা হরণ করে নিয়েছে। শহীদ জিয়াউর রহমান ভেবেছিলেন কৃষক বাঁচলে বাঁচবে দেশ, এই সোনার বাংলাদেশ। তারেক রহমান বুঝেছে কৃষক বাঁচলে বাঁচবে দেশ, শহীদ জিয়ার বাংলাদেশ।